আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমাদের দেশে প্রতিনিয়ত ডে বাই ডে খামার কেন বন্ধ হয়ে যাচ্ছে? আসলে এটি অনেক চিন্তার বিষয়, কারণ একজন প্রবাসী দেশে এসে খামার করতেছে, কিন্তু এক বছর বা দেড় বছর না যেতে সে খামার বন্ধ করে দিয়েছে এবং 4-5 লাখ টাকা লসে পড়তেছে। কী কারণে সে এই সমস্যা দেখা দিচ্ছে? আসলে ভাই একটা কথা কি জানেন, খামার যদি আপনি কিছু জ্ঞান না থাকে তাহলে খামার করে আপনি সাকসেস হতে পারবেন না। এই ডেয়ারি খামারে আপনার ফ্যাটানিংয়ের কথা বাদ আলাদা দিলাম, কিন্তু ডেয়ারি খামারে আপনার কিছু না কিছু আপনার জ্ঞান অবশ্যই থাকা লাগবে, না থাকলে আপনি খামার করে লসের সম্মুখীন হবেন। আমাদের দেশে অনেকেই দেখা যাচ্ছে, আমরা যারা প্রান্তিক খামারি অনেক কষ্ট করে একটা বা দুটো বকনা লালন পালন করে গাভী বানানো হয়েছে, হওয়ার পরে আজ তারপরেও সে গাভীটা সে খামারটা নষ্ট হয়ে যায়। কী কারণে? আসলে গাভীর সম্পর্কে আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, তা না হলে সমস্যার সম্মুখীন হতে হবে। আপনাকে দেখতে হবে আমার এই গাভীটা কত লিটার দুধ দেয়, কত লিটার দুধ দেয়, সেই অনুমানিক তার খাবার দিতে এবং তার চাইতে বেশি খাবার দিতে হবে, কারণ তার শরীরের জন্য এবং দুধের জন্য। এ একটা কারণ। আর একটা কারণ হলো সে যদি গাভীন অবস্থায় থাকে, পেটে বাচ্চা থাকে, তার জন্যে আরও অতিরিক্ত খাবার দিতে হবে। এটাও ভাই অনেক জানা জরুরি ভাই এসবগুলো। এবং কাঁচা ঘাস কত পরিমাণ খাওয়াতে হবে একটা গাভীকে। কিন্তু আপনি খামার করেছেন এসব কিছু জানেন না, তাহলে তো খামার অবশ্যই বন্ধ হবে। এ কথা অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে। যদি আপনার ট্রেনিং থাকে উপজেলা থেকে বা কোনো খামার থেকে, সবচাইতে ভালো হয় উপজেলার থেকে যদি ট্রেনিং গ্রহণ করতে পারেন আপনি, তাহলে আপনি কিছু না কিছু আপনার আইডিয়া হবে, তারপরে লালন পালন করতে করতে আপনি শিখে যাবেন। আর একটা কারণ হলো যে গাভীর বেশি দুধের গাভী, যেরকম 20-22, এরকম 20-22 লিটারের গাভী আপনি প্রথম চান্সে নিয়ে আসেন, নিয়ে এসে শুরু করার চেষ্টা করেন, যাতে আমি দুটো গাভী কিনলাম, দুটো গাভীর থেকে আমি 40 লিটার প্রত্যেক দিন দুধ পাবো, 20 কেজি 10-15 কেজি এদের খাওয়াবো, আর যা থাকবে সব লাভ। ভাই আসলে বলা সহজ কিন্তু করা অনেক কঠিন।
আপনার 20 লিটার গাভীর দুধের গাভী আপনি যদি না জানেন, দুধ দহন করতে না জানেন, এমনও পর্যায়ে আসবে আপনার সঙ্গে সঙ্গে আপনাকে দুধ দহন করতে হবে। কারণ কি, যখন গাভীর ম্যাস্টাইটের সমস্যা দেখা দেয়, যদি দুধ দহন করতে আপনি কোনো এক ব্যক্তিদের দুধ দহন করান, সে যদি একটু লেট হয়ে যায়, তাহলে ওই গাভীটার ম্যাস্টাইটের সমস্যা হবে। আর একটা গাভী যদি ম্যাস্টাইটেড হয় বা উলান ফোলা রোগ হয়, তাহলে ভাই আর ওই বাটটাই যদি আপনার নষ্ট হয়ে যায়, তাহলে যে দামে কিনিলেন তার অর্ধেক দামও আপনি ওই গাভীর টাকা আপনি পাবেন না ভাই। এ আর একটা কারণ গেল। কেননা সাথে সাথে আপনার গাভী যদি দেখতে হবে বাটে হাত দিয়ে যে শক্ত কি নরম, সাথে সাথে দুধ দহন করতে হবে। করে যদি যখন দেখবেন বাট চাক হয়ে গেছে, সঙ্গে সঙ্গে প্রাথমিক একটা চিকিৎসা দিতে হবে ওদেরকে। এসবগুলো তো আপনাকে ধারণা রাখতে হবে, না রাখলে তো আপনি সমস্যায় পড়ে যাবেন। এবং আপনি দুধ দহন করতেই জানেন না, তাহলে কি করবেন আপনি? এই জন্য বলবো, যে কোনো কিছু করতে হলে আপনাকে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে আপনাকে। আর আরেকটা কথাই বলবো, প্রথম চান্সে অত বেশি দুধের গাভী নেওয়ার দরকার নেই। আপনি 10 থেকে 12 বা 10 লিটার এই গাভী নিয়ে পালন করা শুরু করুন। তারপরে আপনি আস্তে আস্তে 2 বছর 3 বছর গেলে আস্তে আস্তে সব কিছু আইডিয়া এসে যাবে আপনার কাছে। এমন গাভী দিয়ে পালন করার চেষ্টা করুন। আমার একটা গাভীর কথা বলি আপনাদেরকে। আমার একটা গাভীর ম্যাস্টাইটেড হয়েছিল ভাই, অনেক টাকা খরচ করেছি সেই গাভীর পিছনে, কিন্তু যে দুধ পাতাম আমি আগে, সেই দুধ এখন আর আমি আর পাইনি। দুধ আমি আর এখন পাইনে। আগে যেখানে সকাল বিকেল 15 লিটার দুধ হতো, সেখানে এখন আমি 10, 11 এরকমই পাই সেই গাভীর থেকে। বা ঠিক আছে ভাই, কিন্তু এই বিয়নে অত দুধ আর আমি আর পাবো না। সামনের যদি বাছুর হয় তাহলে ভালো ভালো দুধ পাবো এই বাট থেকে। এই সে গাভী, এই দেখেন সামনে দাঁড়ায় রয়েছে, এই গাভীটা ম্যাস্টাইটেড হয়েছিল ভাই। অনেক টাকা খরচ করেছি ভাই এর পিছনে, 16,000 টাকা খরচ করেছি। তারপরে কমসে কম 10-15 হাজার টাকা দুধই নষ্ট হয়ে গেছে ভাই। কারণ এই দুধ আমি প্রত্যেক দিন 15 লিটার দুধ পাতাম, তাহলে 2 মাসটার দুধ আমি এর ভালোভাবে পাইনি, তাহলে কত টাকা লস আমার। এই জন্য বলবো ভাই, আপনার কষ্টের টাকা এভাবে নষ্ট করবেন না। আগে জেনে শুনে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে খামার করার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। এবং আর এই ডেয়ারি খামারে কোনো লস হয় না ভাই, যদি আপনি পালন করতে জানেন বা সব কিছু শিখতে পারেন, তাহলে ডেয়ারি খামারের কোনো লস নেই ভাই। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি নিজে কাজ করতে পারেন আর পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।